ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকার পতনের পর অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিনটিকে আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুর পুলিশের গুলিতে ছাত্র আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই দুটি দিবস ঘোষণা করে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে আলাদা পরিপত্র জারি করা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, সরকার পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর এ তারিখকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস সংক্রান্ত ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। গণ অভ্যুত্থান দিবস পালনে ছত্রিশ সদস্যের জাতীয় কমিটি গঠন। উক্ত সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ, সংস্থাকে বলা হয়েছে। অপর পরিপত্রে বলা হয়েছে, সরকার ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করেছে। প্রতি বছর এ তারিখকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। উক্ত সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, সংস্থাকে বলা হয়েছে।